শীত পড়তে না পড়তেই বাড়ির লোকের আবদার যে শীতের সবজি রান্না করতে হবে। তো যেমন ভাবা তেমন কাজ। বাড়িতে তো মাত্র আমরা আড়াইজন লোক, সেটা তো তোমরা অনেকেই জানো, আমি, হাজব্যান্ড আর আমার ছোট্ট একটা ছেলে। তো আড়াইজন লোকের জন্য ছুটলাম বাজারে। বাজার থেকে যা যা আর কি পাঁচমেশালি সবজি পাওয়া যায় সব নিয়ে এসেছি, যেগুলো শীতের সবজি। আর সাথে নিয়ে এসেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে পাঁচমেশালি সবজি রান্না করব। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। তোমরা কিন্তু ইদানিং সাবস্ক্রাইব করতে আর লাইক করতে কিন্তু খুব কিপটামি করছো। প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও আর অতি অবশ্যই একটা করে শেয়ার করে দাও। তো চলো সবজির মধ্যে কী কী নিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো আমাদের বুঝতেই পারছো আড়াইজন লোক, আড়াইজন লোকের জন্য আমি সবই কিছু অল্প অল্প করে নিয়েছি। এখানে নিয়েছি পালং শাক, বেগুন অর্ধেক নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর পুঁই বিটুলি, একটা মূলো, আর মূলের ওপরের অংশটাকে কিন্তু আমি ছাড়িনি, সেটাকেও নিয়েছি। আলু নিয়েছি একটা, বেগুন, শিম, আর কি কি লাগছে সেগুলো তো রান্না করতে করতে দেখিয়ে দেবো। তো চলো একটা বড় মতো পাতিলা নিয়েছি, সেখানে দিয়ে দিলাম আগে পালং শাক, আলু, এটা কিন্তু হাতে মাখা পাঁচমিশালি সবজি, ঠিক আছে। আর দিলাম মূলো, তার মধ্যে দিয়ে দেব কুমড়ো। যা যা সবজি নিয়েছি সবগুলো কিন্তু আমরা আড়াইজন লোক সেই মতো নিয়েছি। তোমরা তোমার বাড়িতে যে কজন লোক আছে সেভাবে নেবে, কিন্তু সবগুলো ইকুয়ালি নেবে, কাউকে কম বেশি নিও না, তাতে কিন্তু খেতে খুব একটা টেস্ট হয় না। আর নিলাম কি শিম, বেগুন, পুঁই বিটুলি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো। কাঁচা লঙ্কা দেবো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য একটু কালার হওয়ার জন্য। বেসিক্যালি আমি সবজিতে কাঁচা লঙ্কাটাই বেশি দিই, খেতে কিন্তু খুব সুন্দর হয় আর কালারটাও থাকে বেশ সবুজ সবুজ, ভালো লাগে। দিয়ে দিলাম এখানে ওপর দিয়ে কিছুটা তেল, দিয়ে ভালো করে হাতে মেখে নেব। তো দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু মাখাটা প্রায় হয়ে গেছে, আমি অফ ক্যামেরা মেখে নিয়েছি। আর আগে থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা বেশ 10-15 মিনিট আগে আমি মেখে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এইভাবে কিন্তু একবার অতি অবশ্যই বাড়িতে বানিয়েও খেতে কিন্তু খুবই খুবই ইয়াম্মি হয়। আর বেশি ঝুট ঝামেলা না, আলু ভাজা, কুমড়ো ভাজা এরকম কিছু ভাজাভুজি করতে হবে না, সব একসাথে মেখে আর দিয়ে দেবে। আর তোমরা তো জানোই আমি সর্ষে তেলে রান্না করতে ভীষণ ভালোবাসি। আর এখানে ফোড়নের মধ্যে দিলাম রাঁধুনি। রাঁধুনিটা বেটে দিলে খুব ভালো হয়, তো আমি আর বাটিনি, হাতে একটু ক্র্যাশ করে নিয়ে দিয়ে দিয়েছি। আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। রাঁধুনি থেকে একদম সুন্দর একটা ফ্লেভার আসলে এর মধ্যে একে একে সবজিগুলো, যে সবজিগুলো আমি মেখে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো।
এই যে দিয়ে দিলাম। এখন তো তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, আমি রান্নাটা করেছিলাম দুদিন আগে, খেতে কিন্তু এত সুন্দর হয়েছে কি বলবো, আমার এখনই মনে হচ্ছে দিয়ে দিলে খেয়ে নেবো, এতটা সুন্দর হয়েছিল। স্পেশালি ওই রাঁধুনির গন্ধটা। আর যদি তোমরা রাঁধুনি না ভালোবাসো তাহলে জিরে ফোড়ন দিও, কিন্তু রাঁধুনি দিলে না খুবই সুন্দর টেস্ট আসে। একবার আমার কথা শুনে করে দেখো, রাঁধুনি দিলে খুবই ভালো লাগে। তো আমি এখানে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে, এখানে কোনো জল দেবো না। পালং শাকের মধ্যে আর কুমড়ো পুঁই শাক সব সবজির মধ্যে যে জলটা আছে সেই জলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম 7 থেকে 8 মিনিট মতো। এই দেখো ঢাকনাটা খুলে জল বেরিয়ে গেছে কত। এখন এই জলটাকে শোকাতে হবে। তো এখন আমি আলু টালুগুলো যেহেতু সিদ্ধ হয়নি সেহেতু আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন হাইতে আছে। দেখো কত জল বেরিয়ে গেছে। এখন এই হাই ফ্লেম করে জলটা শুকিয়ে নেব আর হাতা দিয়ে একটুখানি সবজিগুলোকে ম্যাশ করে দেব। সব সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এভাবে যদি তোমরা না খেয়ে থাকো অতি অবশ্যই কিন্তু আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই খুবই ইয়াম্মি হয়। এটা আমার শাশুড়ি মায়ের হাতে রান্না। আমি বেসিক্যালি শাশুড়ি মায়ের কাছ থেকে অনেক কিছু রান্না শিখেছি। বাড়িতে সেভাবে রান্না বান্না মায়ের থেকে শিখেছি, কিন্তু অতটা না, শাশুড়ি মায়ের কাছ থেকে অনেক রান্না শিখেছি। তো এই দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার জলটা শুকিয়ে গেছে তরকারি। এবার আমি নামিয়ে নেব। এটা শুধু শুধু খাওয়া যায়, খিচুড়ির সাথে খাওয়া যায়, ডাল ভাতের সাথে খাওয়া যায়, সব কিছুর সাথে ভালো লাগে খেতে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে like, comment, share and subscribe করো। আবার দেখা হবে কিন্তু নেক্সট কোনো ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে সহ্য করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।